কালিমা তাইয়্যিবা কি বলেন তো? বলেন, জোরে সোরে বলেন। আজকে আপনাকে পার্থক্য বুঝিয়ে দিতে হবে, আজকে বুঝিয়ে দিচ্ছি আপনাকে। দেওবন্দের হুজুর, মদিনার হুজুর, দুইটারই আছে। কালিমা তাইয়্যিবা এর অর্থ হচ্ছে, কালিমা তাইয়্যিবা বলতে যতটুকু বুঝাই ততটুকু হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। তাইয়্যিবা মানে একদম পাক পবিত্র কালিমা। পাক পবিত্র কালিমা বুঝাই শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। কথা বুঝেছেন? আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, এর মানে আল্লাহ ছাড়া কাউরে ইবাদত করা যাবে না। একমাত্র ইবাদতের মালিক কে? আল্লাহ। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর উপর আমার আলোচনা আছে, মোখলেস বিন আরশাদ মাদানী লিখবেন ইউটিউবে, অগণিত আলোচনা আছে। একটা পর একটা শুনতে থাকবেন, আপনার ব্রেন খুলে যাবে, সঠিক জিনিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়া আছে, কিন্তু আপনাকে শুনতে হবে, কাটছাট করে না দেওয়ার কারণে আপনাকে প্রত্যেকটি বক্তব্য শুনতে হবে, তাহলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হচ্ছে কালিমা শাহাদাতের সংক্ষিপ্ত। বুঝেছেন এবার? লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা তাইয়্যিবা। জিকির যদি করতে হয় তাহলে কিসের করবেন? লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ একবার বলবে, একবার। আসমানে সাত আসমান, সাত আসমানের উপরে যা আছে, সাত জমিন, সাত জমিনে যা আছে, সবগুলো যদি এক পাল্লায় রেখে দেওয়া হয় আর লা ইলাহা ইল্লাল্লাহকে এক পাল্লায় রেখে দেওয়া, লা মালাত বিহা, তাহলে কালিমার পাল্লা ভারী হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। এখানে কি মুহাম্মদ রাসূলুল্লাহ আছে? নেই। এবার দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কালিমা শাহাদাতের শর্ট। ওখানে আশহাদু আন্না আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদুটাকে ডিলিট করে দিয়েছে, বুঝেছেন? যে শর্ট করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার পতাকায় সব জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আংটি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা ছিল, এটাই মোহর, ঠিক আছে? হাদিসে আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা শাহাদার সংক্ষিপ্ত। আর কালিমা তাইয়্যিবা বলতে শুধু লা ইলাহা ইল্লাল্লাহকে বোঝায়, কালিমা শাহাদা বলতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বোঝায়। এটা শর্ট আর কমপ্লিট হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুঝেছি না বুঝি নাই?
আর কিছু কোনো সমস্যা আছে? অথচ কথিত হুজুরে বক্তব্যতে বলেছে এরা কালিমাকে কাটছাট করে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলে, লা ইলাহা ইল্লাল্লাহকে মানে আর মুহাম্মাদকে ডিলিট করে দিয়েছে, নাউজুবিল্লাহ। এবার আকীদার ক্ষেত্রে গেল কালিমা নিয়ে। কালিমার পরে আসছে আপনার আল্লাহকে। আল্লাহ কোথায় থাকেন? জনক মুফতি বলেছে 1400 বছর থেকে নিয়ে আজ পর্যন্ত প্রশ্ন কখনো কেউ করে নাই। এই আহলে হাদিস লা মাযহাবিরা এই যুগে এসে প্রশ্ন করেছে আল্লাহ কোথায়। আচ্ছা বলেন তো, সহিহ মুসলিম, আমার নাম্বারিং করা আছে সব, চাইলে বের করে দেবো। মুফতি সাহেব আছে, দেখে নেবেন, দেখে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী বলছেন, আমি আমার দাসীকে তামাচা মেরেছি, বিচার করে দেন। তোর বলছে দাসীটাকে ডাকো। ডাকার পর বলছে ইয়া আমাত আল্লাহ, হে আল্লাহর বান্দি, আইন আল্লাহ, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করেছে না করে নাই? বলছে হে আল্লাহর বান্দি, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? কালাত ফিস সামা, এই মেয়েটা উত্তর দিল আল্লাহ আসমানের উপরে। আর এই মুফতি বলছে 1400 বছর থেকে আজ পর্যন্ত কেউ এ প্রশ্ন করে নাই, লামাযহাবিরা এ প্রশ্ন করেছে। কথা কি ঠিক আছে? তার কে প্রশ্ন করেছে? 1400 বছর পূর্বে কে প্রশ্ন করেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই প্রশ্ন করেছেন। তাহলে আল্লাহ কোথায় আছেন? আসমানের ওপরে। কোরআন কি বলছে? আর রহমানু আলাল আরশিস্তাওয়া। এক নাই দুই নাই, 60টা আয়াত স্পষ্টভাবে আছে। আমার বইটা দাও, মদিনা শিশুটি, ইসলামী সহি আকীদা ও মদিনা শিশুটি। আমি বইটা আনতে ভুলে গেছি, অল্প স্বল্প বাসায় ছিল, আনলে ভালো হতো। প্রত্যেকটি মুসলিম সন্তানের কাছে বই থাকতে হবে। আর আমার আহলে হাদিসের আকীদা ঠিক আছে কিনা আমি চ্যালেঞ্জ করে গেলাম, আমার এই বই থেকে যদি সে ভুল প্রমাণ করে দিতে পারে তাহলে যে কোনো সময় যে কোনো জায়গায় তার সাথে বহাস মোনাজারায় বসতে রাজি আছি। এই বইটা সাক্ষী আমাদের আকীদা ঠিক আছে কিনা। আর এই বইয়ের বাইরে যাদের আকীদা বিশ্বাস, তাদের আকীদা ঠিক নাই, তাদের ইসলাম ঠিক নাই। অর্থাৎ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, আল্লাহ কোথায় আছেন এ কথা যদি কেউ অস্বীকার করে, বলে আল্লাহ কোথায় আছে আমি জানি না, তাহলে সে ব্যক্তি কাফের।
কে বলেছে এটা? হ্যাঁ, আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন। তাহলে আপনি বলবেন আল্লাহ সব জায়গায় বিরাজমান, তাহলে আল্লাহ কোথায় আছে এটা কি স্বীকার করা হলো? কোথায়? সব জায়গায় মানে এখানেও আল্লাহ আছে। ওই যে আরেকজন খালাতো বোনের সাথে কথা বলছে, জিলাপি খাওয়াচ্ছে, ওর সাথে আল্লাহ আছে। ওই মুচি যে আপনার চুয়ানি খাচ্ছে, চুয়ানি মুচির সাথে আল্লাহ আছে। আল্লাহকে এত ছোট বানাইলে আল্লাহকে মর্যাদা দেওয়া হলো? বলেন, আল্লাহকে ছোট করে দিয়েছে। আল্লাহ আছেন কোথায়? এই বইয়ের মধ্যে এক নয় দুই নাই, 25টা দলিল দিয়েছে আল্লাহ কোথায় আছে। এটা যদি আরো লেখা যায় আরো আসবে। কুলনা হাবিতু মিনহা জামিআ, এই আদম যাও সবাই নিচে যাও, নিচে। এর মানে কোথায় ছিল? তাহলে আদম ছিল ওপরে আর আল্লাহ থাকবে এখানে গঙ্গরা পাড়ায়, গঙ্গরা বাজারে। হ্যাঁ, পাগল বিশ্বাস করবে না। ফেরাউনের যে আকীদা ছিল, এদেশের মুফতিদের ওই আকীদা নাই। ফেরাউন বলছে, এ হামান, আমার জন্য সিঁড়ি তৈরি করো, লাআল্লি আত্তালু ইলা ইলাহি মুসা, আমি মুসার এলাকে দেখবো, আমার জন্য সিঁড়ি তৈরি করো। হ্যাঁ, আচ্ছা না শেখ, কোরআন আয়াত। ফেরাউন বলছে আমার জন্য সিঁড়ি তৈরি কর, আমি আল্লাহকে দেখব। মানে ওর আকীদা ছিল আল্লাহ উপরে, আর মুফতির আকীদা আল্লাহ পুকুরে, সব জায়গাতে। বলে নাউজুবিল্লাহ। তাহলে কোরআন সুন্নাহর সাথে আকীদা কাদের মিল, আমার না ওদের? বলেন। সহিহ মুসলিমের সাথে আমাদের আকীদার মিল আছে। হুজুরকে চ্যালেঞ্জ করছি, তোমরা খালি দেখে দাও এক জায়গাতে। এনায়েতুল্লাহ আব্বাসীকে চ্যালেঞ্জ করছিলাম কিছুদিন আগে যে তোমার বুকে পাটা থাকলে পারে আমার সাথে মোনাজারায় বসো। আজ পর্যন্ত জবান খোলার সাহস পায় নাই, কিয়ামত পর্যন্ত পাবে না। এটা মোখলেস বিন আরশাদ মাদানী যতদিন বেঁচে আছে আর এ মাথা ঠিক আছে, ততদিন বাহাস মোনাজারার নাম এই বেদাতি মৌলবীদের মুখে কখনো আসবে না ইনশাআল্লাহ। জঙ্গলে বলতে পারে। ডক্টর কাফিরুদ্দিন সরকার সালেহি, যিনি সাবেক প্রধানমন্ত্রীকে জান্নাতি নারী ঘোষণা দিয়েছেন, একদম প্রধানমন্ত্রীর ডানে বামের হুজুর, তাকে চ্যালেঞ্জ করছিলাম, মামলা মোকদ্দমার অনেক হুমকি হামকি দিয়েছিল আমাকে। শেষমেশ আমাকে বলছে, ভাই তুমিও আমার ব্যাপারে কিছু কইও না, আমিও কমো না। ঠিক আছে থাক, কইলাম না। যাকে ধরবো ওর রক্ত মাংস বের করে ছেড়ে দেবো একদম। আমি এলে চাই না, 2-3 বছর থেকে এগুলো বলিনি, কাউকে কিচ্ছু বলি না, খালি ওয়াজ করি, জান্নাত জাহান্নাম, ভালো কাজ করেন, এই করেন, কোরআন সুন্নাহকে ধরেন, কোরআন সুন্নাহ পড়েন, বুখারী পড়েন, মুসলিম পড়েন, দেখেন আপনার আমলের সাথে মিল আছে কিনা, এইগুলো ওয়াজ করি। এই মুফতি সাহেব কিছুদিন আগে অপবাদ দিয়ে গেছে, নেটে ভেসে বেড়াচ্ছে বক্তব্য, বলছে যে আহলে হাদিসেরা সবসময় বলে যে বোখারি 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 বোখারি, ওদের আমল বোখারির সাথে নাই, প্রথমেই বোখারি দিয়ে না শুরু হয়েছে বেদাত দিয়া, জাল হাদিস, দুর্বল হাদিস দিয়ে। এবার আমি সেটাই প্রমাণ করবো আপনাদেরকে, আসলে আমরা কি দুর্বল হাদিসের উপর আমল করছি নাকি বোখারির উপরে আমাদের আমলের মিল আছে, একটা একটা করে দেখাবো আপনাকে ইনশাআল্লাহ।